নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা হলো লক্ষ্মী পুজোর দিনের সকালবেলার ব্লগ। একদম সকাল থেকে আমি ব্লগটি শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এখন ঠাকুরগুলোকে এক এক করে স্নান করে আসনে বসিয়ে দিচ্ছি। আর ঠাকুরকে যেই জামাগুলো পরালাম সেটা তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখিয়েছি। এই যে লাল কালারের জামাগুলো, এই জামাগুলো কিন্তু আমার মা একদম নিজের হাতে ঠাকুরের জন্য বানিয়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে না জামাগুলো? আমার তো বেশ পছন্দ হয়েছে। আজকেই নতুন পরালাম, বেশ ভালোই হলো, লক্ষ্মী পুজোর দিন নতুন জামা ঠাকুরকে পরাতে পারলাম। ঠাকুরকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে চলে এসেছি আমি ফলমূল ধুতে। এই যে পুজোর জন্য অনেকই ফলমূল সমস্ত কিছু আনা হয়েছে, তো সেগুলোই না একবারে আমি সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। এখন তো ঘরের পুজো দেব, ঘরের পুজোতেও একটু কিছুটা ফল কেটে তারপরে পুজোতে দেব, তো সেই কারণে ভাবলাম একেবারেই ফলগুলো ধুয়ে নিই, তো তাহলে সুবিধা হবে। এই দেখো আমি কিন্তু ঘরে এসে ঘরের পুজোটা সেরে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর ঠাকুরের আসনটাও ফুল দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। আর লক্ষ্মীর আসনে দেখতে পাচ্ছ সাদা ফুল দিয়ে সাজিয়েছি। আসলে গাঁদা ফুল না এখনও পর্যন্ত এনে পারিনি, সকালে পুজো দিয়েছি তো সেই কারণে আর কি।
আমি তো অনেক।
পরে বেলার দিকে যখন গাঁদা ফুল আনবে তখন কিন্তু আসন আমি আবার গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব, মানে ব্রাহ্মণ আসার আগে। ঘরের পুজো করা হয়ে গেছে, এখন নিশ্চিন্ত। এখন আমি দিয়ে নিচ্ছি আলপনা। খড়িমাটিটা অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর জানো তো আমার ছেলে না আজকে এখনও পর্যন্ত ঘুম থেকে উঠিনি, ও আজকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছিল। তো সেই কারণে না আমার একটা সুবিধাই হয়েছে, আমি অনেকটা কাজ ও ঘুমিয়ে থাকতে থাকতে এগিয়ে নিতে পেরেছি। ও যদিও ঘুম থেকে উঠলে কোনো জ্বালাতন করে না, তবুও আজকে তো পুজোর দিন, অনেক জিনিসপত্র দেখলে ও একটু জ্বালাতন করতেও পারে। তো যাই হোক, এখন আমি আলপনাটা দিয়ে নিচ্ছিলাম। আর এরই মধ্যে না আলপনা দিতে দিতে চলে এসেছিলো আমার দাদু শ্বশুর আর ঠাম্মা শাশুড়ি। তো দাদু শ্বশুর এসেই আমার ছেলেকে ডেকে তুলেছিলেন। তো যাই হোক, এই দেখো ও কিন্তু উঠে সোজা চলে এসেছে আমার কাছে। যেই দেখেছে আমি আলপনা দিচ্ছি, চুপটি করে বসে বসে সেই আলপনাগুলো দেখছে, আমাকে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, এটা কি, ওটা কি, এটা কি, এগুলো কার পা, তো মানে কি বলবো, আর নানান রকমের প্রশ্ন ওর মনের মধ্যে। তো যাই হোক, আমি কিন্তু খুব বেশি ভালো আলপনা দিতে পারি না, তো যেটুকু পারি সেটুকু কিন্তু চলে যায়। আর কি বলো তো, তুলি দিয়ে আলপনা দিলে না আর একটু ভালো হয়, কিন্তু আমার না তুলি নেই আলপনা দেওয়ার জন্য।
তো ভাবি যে প্রত্যেকবার লক্ষ্মী পুজো আসলে একটা তুলি কিনবো, কিন্তু সেইভাবে না আর কিনতেই পারি না। আসলে আমি তো লক্ষ্মী পুজোর বাজার করতে যাই না, আমার শাশুড়ি মাই যায়, তো সেই কারণে আর কেনার টাইমটা পাই না। আর ভেবেই নিয়েছি এর পরের বার লক্ষ্মী পুজো আসার আগেই আমি সময় সুযোগ বুঝে একটা তুলি কিনে রাখবো। এই দেখো আমার কিন্তু আলপনা দেওয়া একদম কমপ্লিট, একদম তাড়াহুড়ো করে চটজলদি আলপনা দিয়ে নিয়েছি, কারণ আলপনাটা তো আবার শুকানোর জন্য টাইমও দিতে হবে, আর ব্রাহ্মণ বলেছেন চারটের মধ্যে চলে আসবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করেই কাজবাজ করছিলাম, যদিও আমাদের সময়ের আগেই সমস্ত কিছু গোছানো হয়ে গেছিলো। আসলে কি বলতো, এইবার তো আর নাড়ু টাড়ু কিছুই বাড়িতে বানাইনি, সমস্ত কিছু না দোকান থেকে আমার শাশুড়ি মা কিনে এনেছিলেন, শুধুমাত্র লুচি আর সুজি ঘরে বানানো হয়েছিল, আর সমস্ত কিছুই বাদবাকি কিনে আনা হয়েছে। তো সেই কারণে না পুজোর গোছানো করতে সেরকম দেরিও হয়নি। ওদিকে শাশুড়ি মা লুচি আর সুজি ভাত করছিলেন, আর এদিকে আমি ঠাকুরের সমস্ত কিছু গোছাচ্ছিলাম। ফার্স্টে ফলমূলটা বানিয়ে নিলাম, তারপর ফুল, বেলপাতা, আমের পল্লব, দুব্ব সমস্ত কিছু গুছিয়ে নিলাম, যাতে ঠাকুরমশাই এসেই সমস্ত কিছু হাতের কাছে পান। আর দশকর্মার জিনিসগুলোও গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি সাজিয়ে নিচ্ছিলাম নৈবেদ্য। চালটা শাশুড়ি মা সকালবেলা ভিজিয়ে রেখেছিলেন, এখন আমি নৈবেদ্যটা বানিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড পেতে পারো, তার কারণ কি বলতো, আমাদের বাড়ির সামনে না কতগুলো বাচ্চা এখন বাজি ফাটাচ্ছে, মানে বোম ফাটাচ্ছে, তো সেই আওয়াজটাই তোমরা হয়তো পেতে পারো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার গোছানো একদমই হয়ে গেছে, সমস্ত কিছু একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এখানে রয়েছে সমস্ত দশকর্মার জিনিস, আর ওপাশে রয়েছে পুষ্পপাত্র, আর এখানে রয়েছে ফল, আর ঘটে যেই ডাবটা দেওয়া হবে সেই ডাবটাতেও কিন্তু আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। সমস্ত কিছু কিন্তু একদমই গোছানো হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর এদিকে আমি কিন্তু শাড়িও পরে নিয়েছিলাম, আর পরে নিয়েছিলাম পায়ে একটু আলতা। লক্ষ্মী পুজোয় আলতা না পরলে একদমই বেমানান লাগে। লক্ষ্মী পুজো কেন, কোন যে কোনো পুজোয় পায়ে আলতা না পরলে মনে শান্তি আসে না। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছেন একদম কারেক্ট টাইমে। ঠাকুরমশাই একদম চারটে বলেছিলেন, তো একদম চারটেতেই এসেছেন, কোনো দেরিও হয়নি, আবার তাড়াতাড়িও আসেননি, একদম পারফেক্ট টাইমে এসছেন ঠাকুরমশাই। তো ঠাকুরমশাই এসে কিন্তু পুজোতে বসে পড়েছেন, আর পুজোটা কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। সকাল থেকে এইটাই মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যে ঠাকুর পুজোটা যেন খুব ভালো করে সম্পূর্ণ হতে পারে। তো যাই হোক, পুজো হওয়ার পর এখন কিন্তু ঠাকুরমশাই আরতিও করে নিচ্ছেন, এরপরে কিন্তু আমরা অঞ্জলিটাও দিয়ে নেব। আজকের ব্লগটা কিন্তু আমি খুব বেশি বড় করতে পারিনি, তো যাই হোক যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে পুজো হওয়ার পরে আমরা কিন্তু প্রসাদ বিতরণ করতেও বসে পড়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।